তবে নতুন টাকা 20 টাকাই দিবেন। কই যাবেন ভাই? হেলমেটটা দেন। আইলাম ভাই, মাত্র 25 মিনিট মতো সময় লাগছে মেবি। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। থামছেন? যান খুলে দি, যান যা তুফান শুরু করে দেন, তুফান ছবির। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে রাইড শেয়ারের ভিডিও করতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এখন সময় হলো আপনার 2:52। তো বাসা থেকে বের হলাম। তো দেখি এখন জুরাইন স্ট্যান্ডে যাব, ওখান থেকে কোনো ট্রিপ হয় কিনা, বা অলরেডি pathao অ্যাপস অন আছে, এখান থেকে দেখি কিছু ট্রিপ হয় কিনা। আর আজকে আমার সময় হলো রাত 8টা পর্যন্ত টার্গেট। এই 8টার মধ্যে মানে কত টাকা ইনকাম করতে পারি সেটাই আপনাদের দেখাবো। নেক্সট ট্রিপ নিয়ে কথা বলি আপনার সাথে, চলেন। তো এখন সময় হলো 3:07। তো প্রায় স্ট্যান্ডে আসার পরে আমি একটা যাত্রী পাই, সে যাবে হচ্ছে আপনার মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানা। তো এখান থেকে রাস্তা হলো আপনার 18 কিলোমিটার। আর এই যে দেখতেছেন জ্যাম জট তো দেখতেছেনই, ধোলাইপাড়ের মোড় সামনে, এখানটা আর কি প্রচণ্ড জ্যাম, কিছু করার নাই, এরকম করে যাইতে হবে। আর আমি অবশ্যই অ্যাপস অন করে রাখছিলাম টিপের জন্য, অ্যাপস পাই কন্ট্যাক্ট পাই সেটা তো বলছিলামই। তো এখান থেকে একটা কন্ট্যাক্টই হলো এটা। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 320 টাকা। তো চলেন যাওয়া যাক, কিছু করার নাই, আজকে 8টার মধ্যে বাসায় আসতে হবে। রাস্তা পুরো ফাঁকা ছিল বুঝছেন, 4টা বাজে প্রায়, আমার সময় লাগছে এখান থেকে আসতে 53 মিনিট লাগছে, রাস্তা ফাঁকা, তারপরেও 1 ঘন্টার ট্রিপ।
6টা হলেও সমস্যা নেই, আমার জয়েন 6।
না আমার তো আবার টিপ মারতে হবে আপনার নামাই দিয়া, বুঝেন না। তবে নতুন টাকা 20 টাকাই দিবেন। সিস্টেম না কাকা, সিস্টেম না। আপনি কোন, আপনি নিজে গেলে আইতে পারতেন এর আগে, এটা আপনি নিজেই স্বীকার করেন।
আমার 6টার পর হইলেও সমস্যা নেই, আমার 6টা জয়েন করবো।
আর আপনার লয়ে যদি আমি সারাদিন থাকি, এটা আমার তো একটা সমস্যা, এটা তো বুঝতে হইব। তো যাত্রীদের নামাই দিলাম, এখন 4টা বাজে গেছে। তো এখন মিরপুরের দিকে ঢুকবো না এদিক দিয়ে ইসিবি চত্বর দাঁড়াবো সেটাই চিন্তা করতেছি। মিরপুরের দিকেও ট্রিপ হইব না, আর ইসিবির দিকে গেলে আবার 3 কিলো খালি চালা যেতে হইব, এদিকেও ট্রিপ নাই, নাকি এখানে অ্যাপস চালু করে বসমু। মনে হয় মিরপুরের দিকে যাওয়াই ভালো হইব, চলেন যাওয়া যাক। এই যাত্রী থেকে ভাড়া পাইছি আমি 320 টাকা। তো দেখি নেক্সট ট্রিপ কোথায় হয়, চলো উঠেন। তো আলহামদুলিল্লাহ এখন সময় হলো 4:30। আমি আর একটা যাত্রী পাই, কন্টাক্টে ছিল এটা। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার গুলশান 1 নাম্বার। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয় 220 টাকা। তো এখন এখান থেকে সর্বোচ্চ রাস্তা আপনার 9-10 কিলো হবে আনুমানিক, আমার আইডিয়া। এত হবে না, আরো কম হইতে পারে। তো ওনাকে নিয়ে এখন যাচ্ছে তার গন্তব্যের উদ্দেশ্যে। বাট এখানে ঝামেলা হইলো এখন রাস্তাঘাট তো অনেক ফাঁকা, তো এই কারণে আর কি পুলিশের যানজটের কোনো চাপ নাই।
তো এই কারণে রাস্তায় দেখলাম যে প্রচণ্ড পরিমাণে মামলা হইতাছে, কন্ট্যাক্ট মামলা, এই সিএনজি আর বাইক, এই দুইটা মনে করেন প্রচুর মামলা চলতেছে। তো এখানে আরো 2-3 জন বাইকারের সাথে কথা বইলা দেখলাম যে অবস্থা অনেক খারাপ। তো এখন কিছু করার নাই, একটা টিপ পাওয়াই এখন মুশকিল হয়ে যাচ্ছে। শুধু আপনার টিপ হয় হইলো যেমন সদরঘাট, সায়দাবাদ, যাত্রাবাড়ি, গুলিস্তান, আপনার ওইখান দিয়া ইয়া কি বলে গাবতলি, এই লাইনগুলোতে ট্রিপ হয়, মানে ঢাকার বাইরে থেকে যে গাড়িগুলো আসে। এছাড়া মনে করেন অফ সাইডে যে জায়গাগুলো আছে ওগুলোতে ট্রিপ নাই। তো তাও একটা পাইলাম মিরপুর 12 নম্বর, এখানে এসে পাইলাম। এখন তো রিস্ক আছে, এটাতে মামলা মানে ধরতে পারলে তো শিওর মামলা দিবে, কারণ পরিবেশটা অনেক গরম। তো জানি না, আল্লাহ ভরসা, চলেন যাওয়া যাক। আজকের আবহাওয়াটা কিন্তু ভালোই, খারাপ না। চারপাশে দেখতেছি হালকা রোদ। কই যাবেন ভাই? হেলমেটটা দেন। আইলাম ভাই মাত্র, অ্যাপে না ভাই, এই দেখলাম তো ভাই, অ্যাপে তো আর আসেন নাই,
200 টাকা ভাড়া মিরপুর সনি সিনেমার সামনে।
বুঝতে পারছি ভাই।
এর থেকে তো ভাড়া বেশি না, ও বুঝে নাই।
আপনারা 250 টাকা দিয়ে দেন ভাই,
আমি সামনে থেকে একটা সিন্ডিকেট যাবো,
নিতে পারবেন ভাই। আচ্ছা যান, আপনি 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 আসছেন ইটাম করে ঘুরে যাবেন, 20 টাকা ভাড়া দিই, ছোটো ভাই হিসেবে বললাম 20 টাকা দিয়ে যান, আপনি ভাড়া বুঝলেন, আর 200 টাকায় ভাড়া নেন, বলেন।
ঘুরে মুড়ে দরকার নেই তো।
টাইম লাগবে ভাই, আধা ঘন্টা লাগবে, চেষ্টা করি ভাই। চলে আগে ওই যাত্রীর কথাটা বলে নি পুরোটা আপনাদের। যেমন ওই যাত্রী যাবে হচ্ছে গুলশান 1 নাম্বার, তো উনি 2 নাম্বারের একটু সামনে এসেই নেমে গেছে, 1 নাম্বার যাওয়া লাগে না আর। আর এইখান থেকে আসার সাথে সাথেই দেখলেন একটা যাত্রী পাইলাম। এই যাত্রী আবার যাবে হচ্ছে আপনার মিরপুর 1 নাম্বার। তো ওনাকে বলছিলাম 300 টাকা, তারপর 250 টাকা, তো উনি নাকি 200 টাকায় যায়। তো ওনাকে 220 টাকায় ম্যানেজ করলাম। ম্যানেজ করে এখন ওনার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে আপনার 10 কিলো সামথিং, কিছুটা কম, 400 মিটার কম দেখাইতেছে। তো ব্যাপার না, 200 টাকা 220 টাকা ভালো ভাড়া, 10 কিলোর মতো রাস্তা। আর ওই যাত্রী থেকে আমাকে ভাড়া চুক্তি ছিল 220 টাকা, যাত্রী কিন্তু আমাকে 240 টাকা দিচ্ছে, ঠিক আছে। তাহলে এখন পর্যন্ত আমার ইনকাম হইলো কয় টাকা? প্রথম টিপ দিলাম 330 টাকা, আর এখন দিলাম 240 টাকা। 300, 200, 500, 500, আর আপনার এখান দিয়া হলো 30 আর 40 70, 570 টাকা ইনকাম হইলো। আর এখন যে মিরপুর যাইতেছি, যদি এই ট্রিপটা আমি কমপ্লিট করতে পারি তাহলে আমি পাবো 220 টাকা। তাহলে আমার ইনকাম হবে কত? 570 থেকে 220, 790 টাকা ইনকাম হবে আমার, খারাপ না। এখন সময় হলো 5টা 8। এই যাত্রীকে নামাইতে আমার সর্বোচ্চ সময় লাগবে আর কত, 23 মিনিট দেখাইতেছে, ধরেন 5:30 বাজবে। তো ওইখান থেকে মনে করেন আর প্রায় আমার 8টা বাজতে আরো 2.5 ঘন্টা বাকি। 2.5 ঘন্টা যদি আরো 2টা টিপ দিতে পারি তাহলে আমার 1000 টাকা ইজিলি হয়ে যাবে। চলেন এখন কন্ট্যাক্ট মামলার খবরে না পড়লেই চলে।
আমি তেল ভরবো ভাই, এখানে তেল ভরবো, ঘুরলে ঘুরে দেবো। এই রাস্তার ওই পারে, বুঝতে পারছি ভাই, রাস্তার ওই পারে তো আমি তেল নিবো। 25 মিনিটের মতো সময় লাগছে মেবি। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। গাড়ির তেলের অবস্থা কি আমি জানি না, চালানোর কাম খালি শুধু চালাইতাছি, তেল ভরার কোনো কথাই নাই, নামই নাই। তেল পাম্প সামনে, আগে তেল ভরে নি, তারপরে টিপ দিব। তো এখন পর্যন্ত আমার 790 টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তেল ভরা কমপ্লিট, পকেটে আছে 790 টাকা। 1000 টাকা পূরণ হইতে আমার লাগবে মাত্র আর 210 টাকা। আমি এখন আছি মিরপুর 1 নাম্বার। তো চলেন যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মিরপুর 1 নাম্বার প্রায় 5 মিনিটের মতো বসার পরেই আমি আর একটা যাত্রী পাই। সে যাত্রী যাবে হচ্ছে আপনার শ্যামলী সিনেমা হলের পাশে। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 100 টাকা। তো এখান থেকে আমার দেখতেছি প্রায় পজিশন ভালো না, তাই ভাবলাম যে শ্যামলী পর্যন্ত আগাই, যতটুকু আগানো যায় বাসার দিকে, কারণ আমারও তো বাসা যেতে হবে। তো 100 টাকার বিনিময়ে যাচ্ছি, 3 কিলোর মতো রাস্তা হবে সর্বোচ্চ, 3-2.5 কিলোর মতো, খারাপ ভাড়া না। তো চলেন যাওয়া যাক। এখানে একটু জ্যাম দেখতেছি আবার, সে যাত্রী আবার ছবি দেখতে যেতেছে, তুফান মুভি শাকিব খানের।
ছোট কালে নিয়ে মতো ই করছে ছবিতে তুফান ছবি, এখানে বলে টিকিট নাই, এই শ্যামলিতে পাইনি।
তুফান ছবি দেখবেন?
হুম,
ও আচ্ছা আচ্ছা, টিকিট শ্যামলী তো পাইবেন না মনে হয়, ওইগুলা অনলাইনে টিকিট কাটতে হইব,
পাবো না অনলাইনে।
অনলাইন ছাড়া এখন আপনি পাইবেন না নগদ নগদ। আর যদিও পান তাহলে আপনার কপাল ভালো। আমি নিজে তো ছবি দেখবো, কিন্তু আমি এখন দেখবো না, আমি সপ্তাহখানেক পরে যাই লোক, কারণ এই ঝামেলা ভিতরে যাবো কি লিগা, পরে দেখি একটু। থামছেন? দেন খুলে দি, যান যাই তুফান শুরু করে দেন, তুফান ছবির। তো ইতিমধ্যে আমার 890 টাকা ইনকাম কমপ্লিট, আর লাগে 110 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যামলী আইসা প্রায় 15-20 মিনিট বসার পরে এখানে কন্টাক্টে আমি আরো একটা যাত্রী পাই। এই যাত্রীটি যাবে হচ্ছে আপনার এই যে ধানমন্ডি কলা বাগান, তো এখান থেকে সর্বোচ্চ 2-3 কিলো রাস্তা হবে। তো ওনাকে নিয়ে যাচ্ছি তার গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু এখানে এখন ভাড়া চুক্তি হয় আমার সাথে 120 টাকা। তো চলেন যাওয়া যাক। এরকম শর্ট ভাড়াগুলো মারলে লাভ আছে। আর এখন সময় হলো আপনার 6:20। ভাঙতে নেই?
না ভাই,
আরে কত করে দেখেন তো,
60 টাকা।
20 টাকা তো দেখা যায় শর্ট আছে, কি করা যায়?
আমার কাছে 20 টাকা শর্ট দেন। আমি তখন বললাম না, আমি 20 টাকা বেশি চালাম, বললাম আমার 20 টাকা নাই।
ইয়া কাজ করতে পারেন, আপনি ফোন নাম্বার দেন, লোড করে দিই।
আপনারটা আমি লোড 20 টাকা, 20 টাকা আমি লোড করে দেবো, এই তো।
দেন ঠিক আছে, নাম্বারটা নিয়ে যান।
তো ভাই এখন সময় হলো আপনার 8:16। তো ওই যে লাস্ট ট্রিপ নামাইছিলাম আমি কলা বাগান, ধানমন্ডি কলা বাগান, তো এখন পর্যন্ত আমি সেই বসেই আছি, কোথাও কোনো ট্রিপ পাইলাম না। মানে বসে আছি বলতে অনেকক্ষণ বসেছিলাম, মেবি 6টার দিকে মানে লাস্ট ট্রিপ নামাইছিলাম, এখন বাজে 8:16, প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেছে, আমি কোনো ট্রিপ পাইনি। তবে একটা সাথে সাথেই পাইছিলাম রায়সা বাজার। তো আমি বলছিলাম 180 টাকা, যাত্রী আমাকে 150 টাকা পর্যন্ত বলছিল, পরে আমি যাই নাই, ভাবছিলাম যে না ওদিক যাবো না, ডাইরেক্ট জুরাইনের দিকে নিয়ে যাবো। এই দিকটার জন্য আমি একটু অফ ছিলাম, তো আর কি সেটা এখন সম্ভব হলো না। এখন মনে হইতেছে যে ওই 150 টাকার ট্রিপটা নিয়ে আসলেও ভালো হইতো, অন্তত 150 টাকা তো আসতো আর এক ঘন্টা আগে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখন কি আর করার, হতাশ হয়ে বাড়ির দিকে ফিরতেছি। হতাশ না পুরোপুরিটা, কারণ আমি আজকে 1010 টাকা ইনকাম করছি এখন পর্যন্ত। এই বিকাল 3টা বাজে বেরোইছি, আর এখন পর্যন্ত 8:16 বাজে, 4টা 5টা 6টা 7টা 8টা, এই 5 ঘন্টা, 5 ঘন্টার ভিতরে প্রায় এক দেড় ঘন্টার মতো মানে আমি টিপি মারিনি। তো 4 ঘন্টায় আমার ইনকাম হয়েছে প্রায় 1000 টাকা, আলহামদুলিল্লাহ। তো 4 ঘন্টায় ইনকাম করছি আমি আজকে 1010 টাকা, তাও আবার কন্টাকে। যে আজকে নিয়ত ছিল 8টা পর্যন্ত ডিপ মারবো, তো 8:16 বেজে গেছে, এখন বাসা থেকে যাইতেছি। তো আজকের মতো এখানেই শেষ করতেছি আমার রাইড শেয়ারের দিনটি। তো এখন পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে আমার ফেসবুক পেজও ওপেন আছে, ফেসবুক পেজেও আমি ভিডিও আপলোড করি, তো এখানে আপনারা সবাই একটু আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সো এখান থেকে আপনারা একটা ফলো দিয়ে আসেন, আমি খুব উপকৃত হব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।